নতুন চমক নিয়ে এলো bpl. bpl এ নিয়ে এলো নতুন ফ্র্যাঞ্চাইজি noakhali express. সর্বমোট ছয়টি দল অংশগ্রহণ করবে। ডিসেম্বরের মাঝামাঝি সময়ে শুরু হওয়ার কথা থাকলেও bpl শুরু হতে যাচ্ছে ডিসেম্বরের শেষের দিকে। প্রতিটি ফ্র্যাঞ্চাইজি নিলামের মাধ্যমে প্লেয়ার নির্বাচিত হবে। ডিরেক্ট সাইনিংয়ের মাধ্যমে দুইজন দেশি প্লেয়ার নিতে পারবে। এরই মধ্যে ছয়টি দলই দুইজন করে ক্রিকেটার নিয়ে নিয়েছেন। রাজশাহী দলের জন্য দুইজন ক্রিকেটার নিয়েছেন। এর মধ্যে নাজমুল হোসেন শান্ত ও তানজিদ হাসান তামিমকে দলে ভিড়িয়েছেন। Rangpur Riders এর জন্য Mustafizur Rahman ও নুরুল হাসান সোহানকে দলে ভিড়িয়েছেন। ঢাকা ক্যাপিটালসে ডিরেক্ট সাইনিংয়ের মাধ্যমে নিয়েছেন Taskin Ahmed ও সাইফ হাসানকে। sylhet Titans এ নাসুম আহমেদ ও মেহেদী হাসান মিরাজ। চট্টগ্রাম রয়্যালস তানভীর আহমেদ ও মেহেদী হাসান। এবারে bpl এর নতুন ফ্র্যাঞ্চাইজি noakhali express Hasan Mahmud ও সৌম্য সরকারকে দলে ভিড়িয়েছেন। প্লেয়ারদের নিলামের জন্য ছয়টি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এ ক্যাটাগরিতে পাবে পঞ্চাশ লাখ টাকা, বি ক্যাটাগরিতে পঁয়ত্রিশ লাখ টাকা, সি ক্যাটাগরিতে বাইশ লাখ টাকা, ডি ক্যাটাগরিতে আঠারো লাখ টাকা এবং ই ক্যাটাগরিতে চোদ্দো লাখ টাকা, এফ ক্যাটাগরিতে এগারো লাখ টাকা। সর্বনিম্ন নিলামের প্রাইস রাখা হয়েছে নাসির আহমেদের পঞ্চাশ হাজার টাকা। এছাড়া সাব্বির রহমানের প্রাইজ মানি ধরা হয়েছে এক লাখ টাকা। নতুন ফ্র্যাঞ্চাইজি noakhali express কেমন করবে সেটা আপনাদের কাছে জিজ্ঞাসা হলো। এবারে bpl টা বা কেমন হতে যাচ্ছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন। যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।